আসসালামু আলাইকুম, back to my YouTube channel Showkat Vlog. আমার অভিজ্ঞতা থেকে আমি আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটা হলো সৌদি আরব একটা কোম্পানি এবং আরবিতে বলে শরিকা। এই শরিকায় আমি ইন্টারভিউ দেওয়ার জন্য আমি বাসা থেকে বের হয়েছি, হওয়ার পর আমি এখানে এসে গেছি। এটা হলো সৌদি আরব দাম্মাম। এটা হলো একটা পান্ডা সুপার মার্কেট এবং নেস্টো এবং আপনার ওতইম হাদা, এইটা তিনটা কোম্পানি সৌদি আরবের মধ্যে নাম করা কোম্পানি। যদি যারা সৌদি আরবে আছেন এবং বাংলাদেশে আছেন অবশ্যই তারা আপনারা সার্চ দিয়ে দেখবেন গুগলে অথবা ইউটিউবে পান্ডা সুপার মার্কেট এবং নেস্টো সুপার মার্কেট, তারপর ওতাইম সুপার মার্কেট, এটা কি কয় নম্বরে সৌদি আরবে আছে। এবং এখানে ইন্টারভিউ দেওয়ার জন্য আমি বাসা থেকে বের হয়েছিলাম এবং ওখানে চলে আসছি। কিন্তু এটা হলো দাম্মাম খোবারে, এটা হচ্ছে যে মেইন হেড অফিস। এখানে আপনার কাগজ জমা দিতে হবে, এখানে আপনার সিভি জমা দিতে হবে এবং সিভি জমা দেওয়ার পরে তারপরে আপনাকে তারা ফোনের মাধ্যমে আপনাকে ডাকবে। এবং ওইখানে কিভাবে যেতে হবে, এটা হলো ভিতরের সিনারিটা আমি পুরো তুলতে পারিনি, তখন আমি খুবই ব্যস্ত ছিলাম। তারপর আমি আপনার অফিসের সামনে গেলেই হবে না, আপনি বাঙালির কাছে জিজ্ঞাসা করবেন, যার কাছে জিজ্ঞাসা করেন না কেন কেউ সঠিক তথ্য দেবে না, ঠিক আছে। আমি এর জন্য ভিডিওটা করলাম যে আপনারা কিভাবে অফিস পর্যন্ত যাবেন। আপনারা যাবেন যখন আপনার মার্কেটের সামনে আসবেন, সামনে আসার পরে আপনার ডাইন সাইডে, আরবিতে বলে ইয়েমিন ডাইন, আর এসআর বলে বাম হাত। তা আপনি ইয়েমিন মানে ডাইন সাইড দিয়ে বিল্ডিংয়ের পাশ দিয়ে আস্তে আস্তে করে আপনি হেঁটে যাবেন, হেঁটে যাইতে থাকবেন, যাইতে থাকবেন, যাইতে থাকবেন আপনি অনেক দূর ভিতরে, কারণ এই বিল্ডিংটা বিশাল একটা আপনার সুপার মার্কেট। এই মার্কেটটা ঘুরে আপনার মাঝ বরাবর যেতে পিছন দিয়ে আপনার অনেক সময়ের দরকার। এবং পাশাপাশি দেখা যায় এটা একটা আপনার কাবাবের দোকান, এটা এখানে শর্মা বিক্রি করে, তারপর আপনার বুড়ি স্টেট, ওই যে দেখেন চেয়ার টেবিল দেওয়া ছিল, ওইখানে বসে সবাই খায়। তারপর এক লোক ট্রাই করতে তো কোনো সমস্যা নাই, ভাগ্যের চাকা কখন ঘুরে যাবে একমাত্র আল্লাহ পাকই জানে, তাছাড়া কেউই নেই। অবশ্যই আল্লাহ পাক বলছে তুমি চেষ্টা করো, আমি দেওয়ার মালিক, তুমি যাও বিভিন্ন জায়গায়, বিভিন্ন কাছে মানুষের কাছে সহানুভূতি হও এবং তাদের সাথে যোগাযোগ করো, তুমি চেষ্টা করো। তুমি যদি বাসায় বসে থেকে বলো যে আমার চাকরি দরকার, এটা কোনোদিন সম্ভব না, ঠিক আছে। তারা অবশ্যই কষ্ট করতে হবে এবং ধৈর্য ধরে সামনে আগাইতে হবে, যতই কষ্ট হোক না কেন। আমি যাচ্ছি, প্রচুর পরিমাণে রোদ্দুর, 40-45 ডিগ্রি তাপমাত্রা এখন বর্তমানে সৌদি আরবের। এই রোদ্দুরের মধ্যে দিয়ে আমি তারপর পাশ দিয়ে হাঁটতেছি শুধু ভবিষ্যতের চিন্তা করে। আমি এই দেখেন পাশাপাশি আমি পান্ডা মার্কেটের ভিতরে একটু দেখাইলাম আপনাদের যে বিশাল মার্কেট, বিশাল মার্কেট। এখানে যদি আপনি ঢুকতে পারেন আপনার লাইফ সেটেল, ঠিক আছে। তারপরে আমি নিয়ে যাইতেছি যে আপনি যে অফিসে যাবেন, এই হলো অফিস। এখান দিয়ে আপনি পিছন বিল্ডিংয়ের পিছন দিয়ে এই অফিস দিয়ে আপনি ভিতরে ঢুকবেন, ঢুকে তারপরে দোতলায় উঠে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে পিছন সাইড, যে আপনি পান্ডা মার্কেটে যে আপনি অফিসে যাবেন, এটা হলো পিছন সাইড। আপনি পিছন সাইড দিয়ে আপনার ভিতরে যেতে হবে। আমি পুরোটাই আপনাদের মাঝে শেয়ার করলাম কিভাবে যাবেন। যাওয়ার পরে আপনি ওই সামনে দিয়ে আপনি উঠে যাবেন উপরে। উপরে উঠে গেলে পর আপনি দেখতে পারবেন নিচে welcome to লেখা আছে। তারপর আমি এক এক করে একতলা দোতলা উপরে যেয়ে আমি কাগজপাতি জমা দিয়ে বের হয়ে আসলাম এবং সামনাটা আবারও আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। এই যে আমি কাগজটা জমা দিয়ে আমি নিচে চলে আসলাম এবং পাশাপাশি দেখতেছেন যে বিভিন্ন রকমের স্টিকার লেখা আছে, কি করা যায় কি না করা যায়। অবশ্যই সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন।